এবং আবরারুল হক সাইফ, আলমগীর হোসেন বাবলু সহ স্টেজের ডানে বামে সামনে পিছে
এবং আবরারুল হক সাইফ, আলমগীর হোসেন বাবলু সহ স্টেজের ডানে বামে সামনে পিছে
অসংখ্য
অসংখ্য
অতিথিবৃন্দ,
অতিথিবৃন্দ,
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে
প্রধান বক্তার নিয়ম হলো রুমে গিয়ে রেস্ট করবে, আস্তে আস্তে মানুষজন স্টেজে আসবে, কিন্তু হুজুরের বরত্ব, বড় মনের পরিচয় দিয়েছেন হুজুর নূরে মদিনা পাক দরবার শরীফের পীর সাহেব হুজুর, সোনার মদিনা হজ কাফেলার চেয়ারম্যান,
নিয়ম হলো রুমে গিয়ে রেস্ট করবে, আস্তে আস্তে মানুষজন স্টেজে আসবে। কিন্তু হুজুরের বড়ত্ব, বড় মনের পরিচয় দিয়েছেন হুজুর নূরে মদিনা পাক দরবার শরীফের পীর সাহেব হুজুর, সোনার মদিনা হজ কাফেলার চেয়ারম্যান,
বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম মহাসচিব।
বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের যুগ্ম মহাসচিব।
একই গেছি আমরা, কথা কোন মারহাবা জোরে বলেন।
একই গেছি আমরা, মারহাবা জোরে বলেন।
যাই হোক, আমি খুব অল্প সময়ে আপনাদেরকে দু চারটা কথা বলবো।
যাই হোক, অল্প সময় আপনাদেরকে দু চারটা কথা বলবো।
আমি আপনাদেরকে 12টি চরিত্রের কথা বলে চলে যাব।
আমি আপনাদেরকে 12টি চরিত্রের কথা বলে চলে যাব।
12টি চরিত্র,
12টি চরিত্র,
কয়টা বলেন তো?
কয়টা বলেন তো?
12টা চরিত্র আপনি কালকে থেকে ধারণ করবেন, এটাই আমার মূল টপিক।
12টা চরিত্র আপনি কালকে থেকে ধারণ করবেন, এটাই আমার মূল টপিক।
আমি কোরআন করিমের সূরা হামিম সিজদা থেকে তেলাওয়াত করেছি।
আমি কোরআন কারীমের সূরা হামিম সিজদা থেকে তেলাওয়াত করেছি।
রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়া চাই এবং অত্র ব্রাহ্মণবাড়িয়ায় যত হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলি আল্লাহরা ইসলামের দাওয়াত দিয়ে মাজারে শুয়ে আছেন, তাদের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক।
রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়া চাই এবং ব্রাহ্মণবাড়িয়ায় যত হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলি আল্লাহরা ইসলামের দাওয়াত দিয়ে মাজারে শুয়ে আছেন, তাদের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
দেখুন,
দেখুন,
অ্যাজ এ বিজনেসম্যান,
অ্যাজ এ বিজনেসম্যান,
একজন ব্যবসায়ীর একটা টার্গেট থাকে, আজকের দিনে আমাকে এতটুকু বিক্রি করতে হবে।
ব্যবসায়ীর একটা টার্গেট থাকে, আজকের দিনে আমাকে এতটুকু বিক্রি করতে হবে।
একজন কাজীর টার্গেট থাকে, আজকের দিনে আমাকে এতটা বিয়ে পড়াইতে হবে।
একজন কাজীর টার্গেট থাকে, আজকের দিনে আমাকে এতটা বিয়ে পড়াইতে হবে।
একজন
একজন
মাছ যারা ধরে জেলে,
মাছ যারা ধরে জেলে,
আমাকে এতগুলো মাছ ধরতে হবে।
আমাকে এতগুলো মাছ ধরতে হবে।
একজন শিক্ষক, আমাকে এতটা ব্যাচ পড়াতে হবে।
একজন শিক্ষক, আমাকে এতটা ব্যাচ পড়াতে হবে।
প্রত্যেকটা ব্যক্তির, এখানে যত মানুষ বসে আছেন, ওই যারা দাঁড়িয়ে আছে তারা সহ, যারা চলে যাচ্ছে তারা সহ,
প্রত্যেকটা ব্যক্তির, এখানে যত মানুষ বসে আছেন, ওই যারা দাঁড়িয়ে আছে তারা সহ, যারা চলে যাচ্ছে তারা সহ,
প্রত্যেকটা ব্যক্তির লাইফে একটা টার্গেট আছে না নাই?
প্রত্যেকটা ব্যক্তির লাইফে একটা টার্গেট আছে না নাই?
আছে না নাই? আছে। ইনারও একটা টার্গেট আছে, কি?
টার্গেট আছে কি?
প্রতিদিন কয়টা ফান খাবে,
কয়টা ফান খাবে,
টার্গেট আছে। কিন্তু as a Muslim,
As a Muslim,
as a believers, একজন মুসলমান হিসেবে আপনার টার্গেটটা কি হওয়া উচিত?
as a believer, একজন মুসলমান হিসেবে আপনার টার্গেটটা কি হওয়া উচিত?
কোন টার্গেটটা আপনার সফল হতেই হবে?
কোন টার্গেটটা আপনার হতেই হবে।
দোকানে বিক্রি না হলে কালকে হবে।
দোকানে বিক্রি না হলে কালকে হবে,
একটু কথা বলতে হবে, ঠিক কিনা বলেন তো?
ঠিক কিনা বলেন তো?
মাছ আজকে ধরতে না পারলে
মাছ আজকে ধরতে